আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, অবস্থান করছি রাজধানী কারওয়ান বাজার পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে। দর্শক, আজকের নিত্য প্রয়োজনীয় বাজার দর কেমন আছে অথবা কত করে বেচা বিক্রি চলছে আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিব। দর্শক, আমরা জানতে পারছি যে গেল কয়েকদিন ধরে কিন্তু বাজার হালকা পরিসরে কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছিল পেঁয়াজের পাইকারি দাম। তা দর্শক, বর্তমান মার্কেটে কেমন আছে অথবা কত করে বেচা বিক্রি চলছে আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিব বর্তমান নিত্য প্রয়োজনীয় বাজার। দর্শক সঙ্গে থাকেন, চলে যাচ্ছি ব্যবসায়ীদের সাথে আজকের বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। দেশি পাবনার পেঁয়াজ মার্কেটে কেমন দাম চলছে? দর্শক, বাজারে কিন্তু বাছাই করা ভাবে কিন্তু মার্কেটে পেঁয়াজ বেচা বিক্রি চলছে। এখান থেকে বাছাই করে এখানে এনে প্রসেসিং করে অথবা বিক্রি করা হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রসেসিং চলছে বর্তমান বাজারে পেঁয়াজ। তো বর্তমানে কেমন দামে বেচা বিক্রি চলছে সেটা কিন্তু আপনাদের সকলের মাঝে জানাবো। দর্শক, মার্কেটে কিন্তু আজকের বাজারে খুচরা বাজারে দরবেদে বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকা দরবেদে। দর্শক, পাইকারি মার্কেটে প্রতি কেজি পাইকারি দামে বেচা বিক্রি চলছে আজকের বাজারে সর্বোচ্চ 35 টাকা থেকে 38 টাকা পর্যন্ত দেশি পাবনার ফরিদপুরের বাছাই করা পেঁয়াজ। দর্শক বন্ধুরা, আমরা জানতে পারছি যে এদিকে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ রয়েছে। আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেবো এই ইন্ডিয়ান পেঁয়াজ রাজধানী কারওয়ান বাজারে আসলে কেমন দামে বেচা বিক্রি চলছে। সকল ব্যবসায়ীরা কিন্তু প্রসেসিং করে কিন্তু মার্কেটে বিক্রি করা হয়। কিন্তু আমরা আরো কিছু জানতে পারছি যে যেমনটি ফরিদপুরের পেঁয়াজ মার্কেটে 18 থেকে 16 টাকা দর বেঁধে বিক্রি হয়েছিল, কিন্তু আজকের বাজারে আমরা জানতে পারছি যে ঢালাগড়ে কিন্তু বিক্রি হচ্ছে 22 থেকে 25 টাকা কেজি দরে। দর্শক বন্ধুরা, তা দর্শক আরো কিছু জানবো ব্যবসায়ীদের কাছ থেকে। দর্শক, আপনাদেরকে কিন্তু আমি খুচরা বাজার দাম বলে দিচ্ছি, আর পাইকারি মার্কেটে কেমন দাম রয়েছে প্রসেসিং করে ফ্রেশ করে বিক্রি করা হয় আমাদের বিশিষ্ট ব্যবসায়ী রয়েছে, আপনারা ওনাকে চিনেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ লুৎফর রহমান।
অনেকে আপনার নাম জানতে চায়, আপনার ঠিকানা জানতে চায়। তো আপনি ভালো আছেন তো আপনি ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, কত করে বিক্রি করলেন?
এটা 140 টাকা কেজি পাবনার পেঁয়াজ।
140 টাকা কেজি। আর খুচরা বাজার তো 45 না?
খুচরা বাজার 45 বেচে, 50 বেচে, খুচরা বলতে
মানে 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 তাদের খরচ অনুযায়ী।
খরচ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর ফরিদপুরের পেঁয়াজ এখানে মার্কেটে কেমন বিক্রি হচ্ছে?
এই 25-26 টাকা।
25-26 টাকা। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজের খবর বলতে পারবেন?
আমদানি আছে ভরপুর।
ভরপুর আমদানি আছে? কি বলেন ভাই, কত করে ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি হচ্ছে স্যার?
ইন্ডিয়ান পেঁয়াজ 100 টাকা বিক্রি।
100 টাকা।
আর ভালোটা হলেও 110 টাকা।
আচ্ছা, আর নিচে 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 100 টাকা আজকের বাজারে।
নিচে 100 টাকা। আজকে।
দর্শক, এ ছিল রাজধানী কারওয়ান বাজারে সর্বশেষ।